পণ্য নিয়ে আসতে আপনার এখানে ভাড়া কত হয় এবং পরবর্তীতে ডেমারেজ যেটা দিতে হয় সেটা কিভাবে দিতে হয়?
ধরেন গতকালকে আমি লোড দিলাম, লোড দিয়ে আমি এখানে আসলাম, আসার পরে আপনার মনে করেন আজকে আমি দুপুরে আইছি, হয়তো 1টা বা 12টা বাজে আসলাম, মালটা লোড হইলো না, এই আনলোড হইলো না, সন্ধ্যা 7টার ভিতরে।
হ্যাঁ। আনলোড হইলো না। হ্যাঁ।
7টার পরে যখন আনলোড হয় প্রথম দিনে 1000, তারপরে যদি ওই দিন নামলো না, দ্বিতীয় দিন 1500 টাকা, তৃতীয় দিন 2000, চতুর্থ দিন আপনার মনে করেন 2000 করে দেয়, 2500 দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এভারেজে পরে মনে করেন যে 3000 4000 টাকা করে হয় যে কদিন থাকলো। 4 দিনের পরে এভারেজে 3000 করে হইব যে কদিন থাকে।
হ্যাঁ। আচ্ছা, ড্যামারেজটা কে দিবে?
এটা ট্রান্সপোর্ট দিবে,
ট্রান্সপোর্ট বা কোম্পানির মালিক দেবে?
কোম্পানির মালিক থেকে ট্রান্সপোর্টে নিব, নিয়ে এরপর ট্রান্সপোর্টে দিব ড্রাইভারদের।
হ্যাঁ, ট্রান্সপোর্ট ড্রাইভারকে দিতে হবে। আচ্ছা, ঠিক আছে। আপনি এখন আজকে কোন জায়গা থেকে আসছেন?
আজকে আমি মাল নিতে আসছি এই এসআর ডিপো থেকে।
আচ্ছা, ঢাকা থেকে সর্বশেষ কখন আসছেন?
আমি আসছি হলো গত মঙ্গলবারে।
মঙ্গলবার। কত টাকা ভাড়া নিয়ে আসছেন?
ওইটা ভাড়া নিয়ে আসছিলাম আমি 20,000 টাকা।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আর যে ট্রান্সপোর্টের গাড়ি, ট্রান্সপোর্টের নাম কি?
<clears throat> আমার নিজস্ব গাড়ি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি বলছেন নাম?
আবু সাইদ।
আবু সাইদ। বাড়ি কোন জায়গায়?
মাদারীপুর।
মাদারীপুর। ধন্যবাদ ভাই।